আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের আমাদের যে বিগত সালের বোর্ড কোশ্চেন ছিল সেই বোর্ড কোশ্চেনে আলোচনা করব। তো বিগত সালের এসএসসি যারা দু হাজার পঁচিশে পরীক্ষার্থী ছিল তারা পরীক্ষা দিয়েছিল, তাদের হচ্ছে আমরা ময়মনসিংহ বোর্ড দু হাজার পঁচিশের পরীক্ষা একটা হচ্ছে কি বোর্ড কোশ্চেনে সলভ করব। তো আমরা দেখি যে ময়মনসিংহ বোর্ড দু হাজার পঁচিশে আমাদের কি প্রশ্ন আসছিল। আচ্ছা, এখানে আমাদের একটা উদ্দীপক আছে, তো উদ্দীপকটা একটু ভালো মতো দেখি যে দেখো আমাদের একটা দুইটা স্থান দিয়েছে, একটা স্থান একটা বি স্থান। তো দ্রাঘিমা দিয়েছে আর অক্ষাংশ দিয়েছে, কি দ্রাঘিমা আর অক্ষাংশ দিয়েছে। বলছে একটা পঁচানব্বই ডিগ্রি পূর্ব আর একটা হচ্ছে পঁচাশি ডিগ্রি পশ্চিম। দেখো এইটা দুইটা দুই দিকে দ্রাঘিমা, একটা পূর্ব দিক আর একটা হচ্ছে কি পশ্চিম দিক, আর একটা হচ্ছে উত্তর আর একটা হচ্ছে কি দক্ষিণ। কি বললাম, একটা উত্তর আর একটা দক্ষিণ, অক্ষাংশ বোঝাইতেছে। অক্ষাংশ কোনটা? এই যে একটা উত্তর অক্ষাংশ একটা দক্ষিণ অক্ষাংশ, ঠিক আছে। আর দ্রাঘিমা কোনটা? একটা মূল মধ্যরেখা থেকে এটা হচ্ছে কি এই যে এগুলো দ্রাঘিমা, একটা হচ্ছে পূর্ব দিকে আর একটা হচ্ছে কি পশ্চিম দিকে, ঠিক আছে। এখন আমাদের ক নম্বর কোশ্চেনটা কি বলতেছে আমরা একটু দেখি। ক নম্বর বলতেছে যে উত্তর অয়নান্ত কাকে বলে? কি যে উত্তর অয়নান্ত কাকে বলে? তো আমরা দেখি যে উত্তর অয়নান্ত কাকে বলে। তো বলতেছে যে একুশে জুনের পর থেকে, কি বলতেছে যে একুশে জুনের পর থেকে সূর্য উত্তর গোলার্ধের দিকে না সরে দক্ষিণ গোলার্ধের দিকে সরতে থাকে। সূর্যের এই অবস্থাকে উত্তরায়নান্ত বলে। এখন দেখো যে একুশে জুনের পরে কি বললাম যে একুশে জুনের, যে আমরা জানি যে সূর্য এই সময় কর্কটক্রান্তি রেখা বরাবর থাকে। তো এই যে কর্কটক্রান্তি রেখা বরাবর তখন একুশে জুনের পূর্বের দেড় মাস আর পরের দেড় মাস সূর্য হচ্ছে কি এইভাবে কিরণ দেয়, মানে কর্কটক্রান্তি রেখায় কিরণ দেয়। তো তারপর থেকে সূর্য একদম হচ্ছে কি যে দক্ষিণ গোলার্ধের দিকে সরতে থাকে। কি এই যে আস্তে আস্তে আমাদের এই সূর্যটা দক্ষিণ গোলার্ধের দিকে সরতে থাকবে, দক্ষিণ গোলার্ধের থেকে তখন এই যে মকরক্রান্তি রেখা বরাবর কিরণ দেয়। তো সূর্যের এই অবস্থানকে আমরা বলতেছি কি উত্তর অয়নান্ত। কি উত্তর অয়নান্ত। এরপরে আমাদের খ নম্বর কোশ্চেনটা কি বলতেছে? খ নম্বর বলতেছে যে ট্রপোমণ্ডল কেন গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। কি বলতেছে যে ট্রপোমণ্ডল কেন গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। আমরা জানি যে ট্রপোমণ্ডল, দেখো যে বলতেছে যে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরকে ট্রপোমণ্ডল বলে। কি যে ভূপৃষ্ঠ সংলগ্ন সর্বনিম্ন বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরকে ট্রপোমণ্ডল বলে। তো ট্রপোমণ্ডল মানুষের জন্য সবচেয়ে প্রয়োজনীয় স্তর, কারণ এখানে বায়ু প্রবাহ, আর্দ্রতা, কুয়াশা, মেঘ এবং বৃষ্টি সহ আবহাওয়া কি বেশিরভাগ প্রক্রিয়া ঘটে। তো ট্রপোমণ্ডলের উপরের সীমাকে ট্রপোপজ বলা হয়। কি ট্রপোমণ্ডলের উপরের সীমাকে আমরা জানি যে ট্রপোপজ বলা হয়। ট্রপোমণ্ডল এবং স্ট্রপো, দেখুন স্ট্রপোমণ্ডলের মাঝে এই স্তরের অবস্থান। আমরা জানি যে ট্রপোমণ্ডল এবং স্ট্রপোমণ্ডলের মাঝের স্থানটাকে আমরা বলছি এই স্থান, যেখানে বায়ু অপেক্ষাকৃত স্থির থাকে। এই কারণে বিমানগুলোর বিমানগুলো কি ঝড় ঝঞ্ঝা এড়িয়ে কি ঝড় ঝঞ্ঝা এড়িয়ে কি করে নিরাপদে উঠতে পারে। তাই ট্রপোমণ্ডল পৃথিবীর পরিবেশ এবং জীব জীবন বৈচিত্র্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা স্তর।
এরপরে আমাদের গ নম্বর কোশ্চেনটা কি বলতেছে আমরা একটু দেখি। তো গ নম্বর কোশ্চেনটা বলতেছে যে ছকের এই স্থানের সময় শুক্রবার সকাল দশটা হলে, তো দেখো আমাদের এই স্থানে একটা সময় দিয়ে দিছে সকাল কতটা, সকাল দশটা দিয়ে দিছে। এখন আমাদের বলতেছে যে এই স্থানে সকাল দশটা হলে বি স্থানের স্থানীয় সময় কত। আমরা হচ্ছে এখানে একটা কোশ্চেনটা দেখি, আমরা বুঝতে পারবো আবার। দেখো আমরা জানি যে দ্রাঘিমা রেখার সাহায্যে কোন স্থানের স্থানীয় সময় নির্ণয় করা যায়, কি দ্রাঘিমা রেখার সাহায্যে। তো দেয়া আছে এই স্থানে দ্রাঘিমা দেওয়া আসলে কত বলতো, নব্বই ডিগ্রি পঁচানব্বই ডিগ্রি পূর্ব দিক, এবং বি স্থানে দ্রাঘিমা হচ্ছে কি পঁচাশি ডিগ্রি পশ্চিম, কি পঁচাশি ডিগ্রি পশ্চিম ছিল। এখন আমরা জানি যে দুইটা যদি আলাদা দিক দ্রাঘিমা হয়, একটা যদি পূর্ব দিক আর একটা যদি পশ্চিম দিক হয়, তাহলে দুইটা যদি আলাদা দিক হয় তাহলে আমরা দ্রাঘিমা দুটো কি করে দিই বলতো, যোগ করে দিই। কি করে দিই, যোগ করে দিই। দেখো পঁচানব্বই ডিগ্রি পশ্চিম, এই যে পঁচানব্বই ডিগ্রি পূর্ব আর হচ্ছে পঁচাশি ডিগ্রি পশ্চিম যোগ করে দিছি, তার মানে কত ডিগ্রি হয়েছে, একশো আশি ডিগ্রি হয়েছে। কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। এখন আমরা জানি যে এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হয় চার মিনিট, তাহলে একশো আশি ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত হবে, তো একশো আশি ইন্টু চার, তার মানে হচ্ছে কি যে সাতশো বিশ মিনিট। কত মিনিট, সাতশো বিশ মিনিট। তো সাতশো বিশ মিনিটকে আমাদের ঘন্টায় করলে হয় প্রায় বারো ঘন্টা। কত ঘন্টা, বারো ঘন্টা। দেখো বারো ঘন্টা হয়, কত ঘন্টা, বারো ঘন্টা। এখন বলতেছে যেহেতু দেখো বি স্থানটি এ স্থানের চেয়ে পশ্চিমে অবস্থিত, আমাদের দিয়াই আছে এখানে। দেখো বি স্থানটি কোন দিকে অবস্থিত, বি স্থানটি আমাদের দেয়া আছে যে বি স্থানটি এই যে পশ্চিমে পঁচাশি ডিগ্রি পশ্চিম, আমাদের অঙ্কন করলে বুঝতে পারবা। সে একটা হচ্ছে পূর্বের দ্রাঘিমা, একটা হচ্ছে কি পঁচানব্বই ডিগ্রি, মনে করো যে এটা আমাদের পঁচানব্বই ডিগ্রি পূর্ব দিকে, কোথায় কোথায় পঁচানব্বই ডিগ্রি পূর্ব, আর একটা হচ্ছে কি পঁচাশি ডিগ্রি পশ্চিম। তো এটা মনে করো পঁচাশি, তাহলে এই স্থান থেকে বি কোন দিকে অবস্থিত, পশ্চিমে। তাহলে পশ্চিম হলে আমরা সময় কি করি বলতো, পশ্চিম হলে সময় আমরা বিয়োগ করি, তো মানে কি পশ্চিমের সময় কম হয়। কি আমরা জানি যে মূল মধ্যরেখা থেকে যত পূর্ব দিকে যাব সময় তত বাড়তে থাকবে, আর মূল মধ্যরেখা থেকে যত পশ্চিমে যাব সময় তত কি থাকবে, কমতে থাকবে। তাহলে আমরা কি করব, সময়টা বিয়োগ করে দিব পশ্চিমে যাওয়ার জন্য। তাহলে আমরা বলতেছি যে এর যে আমাদের এই স্থানীয় সময় দেওয়া আছে একটা, স্থানীয় সময় কত দিয়েছিল, যে আমাদের হচ্ছে যে সকাল দশটা দিয়েছিল। কত দিয়েছিল, সকাল দশটা। বলতেছে যে দেখো যে সকাল দশটা হয়, তবে বি স্থানের স্থানের সময় কত হবে, সকাল দশটা থেকে বারো ঘন্টা বিয়োগ করে দিবা। কি সকাল দশটা থেকে বারো ঘন্টা বিয়োগ করে দিলে আমাদের দেখো এখানে দিয়েছিল শুক্রবার সকাল দশটা, কি যে শুক্রবার, শুক্রবার সকাল, দেখো শুক্রবার সকাল হচ্ছে দশটা, এই শুক্রবার সকাল দশটা থেকে আমরা বারো ঘন্টা বিয়োগ করব। কত ঘন্টা, বারো ঘন্টা। এখন বারো ঘন্টা বিয়োগ করলে আমরা হচ্ছে কি পূর্বের দিনে চলে আসবো। কোন দিন, পূর্বের দিন চলে আসবো। দেখো যে বৃহস্পতিবার, কি বৃহস্পতিবার রাত দশটা হবে, কি হবে বৃহস্পতিবার রাত দশটা। দেখো বৃহস্পতিবার রাত দশটা থেকে তুমি যখন আবার বারো ঘন্টা যোগ করবা, কি বলবা? বারো ঘন্টা যোগ করবা, তখন দেখবা যে সকাল পরবর্তী দিন আবার শুক্রবার সকাল দশটা পাবা। কি পাবা? শুক্রবার সকাল দশটা পাবা। তো দেখছো, তো এইভাবেই। এরপরে আমাদের ঘ নম্বর কোশ্চেনটা কি বলতেছে, যে ঘ নম্বরটা বলতেছে যে যে পনেরোই অক্টোবর তারিখে এ ও বি স্থানে দিনের দৈর্ঘ্যের কোনো তারতম্য হবে কি, সব উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। আচ্ছা, পনেরো অক্টোবর তারিখে আমাদের আগে বুঝতে হবে যে পনেরো অক্টোবর যে দিনের দৈর্ঘ্যের সাথে আমাদের অক্ষাংশের সম্পর্ক, কিসের সম্পর্ক? অক্ষাংশের সম্পর্ক। তো দেখো এই যে এখানে আমাদের অক্ষাংশ একটা হচ্ছে উত্তর অক্ষাংশ দেওয়া আছে আর একটা হচ্ছে দক্ষিণ অক্ষাংশ দেওয়া আছে। কি একটা উত্তর অক্ষাংশ আর একটা হচ্ছে দক্ষিণ অক্ষাংশ। তো আমরা একটা উত্তর একটা দক্ষিণ নেব। তো বলতেছে আমাদের দেখো এখন যে উদ্দীপকে ঘ, যে হ্যাঁ উদ্দীপকে উল্লেখিত পনেরোই অক্টোবর তারিখে এ ও বি স্থানের দৈর্ঘ্যের তারতম্য হবে, এক্ষেত্রে এই স্থান অপেক্ষা বি স্থানের দৈর্ঘ্য বেশি হবে। কি দিনের দৈর্ঘ্য বেশি হবে? কি এই স্থানের অপেক্ষা বি স্থানের দিনের দৈর্ঘ্য কি হবে? দিনের দৈর্ঘ্য বেশি হবে অক্টোবর তারিখে। আমরা জানি দেখো যে এই স্থানের অপেক্ষা বি স্থানের দিনের দৈর্ঘ্য কিভাবে বেশি হবে আমি একটু দেখি। তো আমাদের এখানে বলতেছে যে উদ্দীপক অনুযায়ী আমরা দেখতে পাই এই স্থানটি উত্তর গোলার্ধে অবস্থিত। কোন গোলার্ধে অবস্থিত? উত্তর গোলার্ধে। এবং বি স্থানটি আমাদের কি দক্ষিণ গোলার্ধে অবস্থিত। তো পনেরোই অক্টোবর তারিখে সূর্যের অবস্থান দক্ষিণ গোলার্ধের দিকে সরে যেতে থাকে। আমরা জানি দেখো যে একুশে জুনের পরে কি একুশে জুন একুশে জুনের পরের পূর্বের দেড় মাস এবং পরের দেড় মাস, কি পরের দেড় মাস। তো দেখো এই মোট তিন মাস সূর্যের অবস্থান থাকে আমাদের জানি এই যে এই কর্কটক্রান্তি রেখা বরাবর। তো তারপর থেকে একুশে জুনের পরের থেকে সূর্যরশ্মির অবস্থান একদম চলে যেতে থাকে আমাদের কোথায় বলতো? চলে যেতে থাকে একদম আমাদের এই মকরক্রান্তি রেখা বরাবর। কোন ক্রান্তি রেখা বরাবর? মকরক্রান্তি রেখা বরাবর। তো মকরক্রান্তি রেখা বরাবর চলে যাওয়ার পরে চলে যায়, চলে যেতে থাকে। তখন এই স্থানে দেখো যখন হচ্ছে এই স্থানে দিন বড় হয় তখন এই স্থানে দিন ছোট হয়ে যায়, তখন আবার এই স্থানে যখন দিন বড় হয় এই স্থানে দিন ছোট হয়ে যায়। তো এখন বলতেছে সরে যেতে থাকে, যার কারণে দক্ষিণ গোলার্ধের দিন বড় হতে থাকে এবং রাত ছোট হয়ে যায়। আমরা বলতেছি দেখো যে সূর্য যখন এই স্থানে একদম কিরণ দেয় লম্বাভাবে, তখন আমরা বলতেছি এই স্থানে দিনটা বড় হয়, দিনটা বড় হয় এবং কি রাতটা ছোট হয়। বিপরীত গোলার্ধে তখন দিনের দৈর্ঘ্য ছোট হয় এবং রাত বড় হয়ে থাকে বলতেছে দেখো। তো তেইশে সেপ্টেম্বরের পর কি বলতেছে দেখো, উত্তর মেরু দেখো উত্তর মেরু সূর্য থেকে দূরে সরতে থাকে, কি দক্ষিণ মেরুতে অপেক্ষাকৃত নিকটবর্তী হয়। আমরা জানি যে এই তেইশে সেপ্টেম্বর দেখো তেইশে সেপ্টেম্বরে সূর্যরশ্মির অবস্থান থাকে একদম কি এই নিরক্ষরেখা বরাবর। কি রেখা বরাবর? নিরক্ষরেখা বরাবর। তো তার জন্য আমরা বলি যে তেইশে সেপ্টেম্বর পৃথিবীতে দিন রাত্রি সমান হয়ে থাকে। তারপর থেকে সূর্যরশ্মি আস্তে আস্তে এই নিচের দিকে মানে দক্ষিণ গোলার্ধের দিকে নামতে থাকে। দক্ষিণ গোলার্ধে মানে কি এই যে মকরক্রান্তি রেখা বরাবর, যখন মকরক্রান্তি রেখা বরাবর সূর্যরশ্মি একদম তির্যকভাবে কিরণ দিতে না সরি যে লম্বাভাবে কিরণ দিতে থাকে, তখন আমরা বলতেছি কি এই স্থানে দিনটা বড় হয়ে যায়। কি বলতেছি? এই স্থানে দেখবো যে দিনটা বড় হয়ে যায়।
আর যদি দিনটা বড় হয় একদম বাজে কি যে মকরক্রান্তি রেখা বরাবর যাবে দেখো পতিত হয়, তখন এই স্থানে দক্ষিণ গোলার্ধে সর্বাপেক্ষা বড় দিন হয় এবং কি রাত ছোট হয়। তাহলে দিন ছোট হলে অবশ্যই রাত বড় হবে। তার বিপরীত গোলার্ধে কি হয়ে যায়, বিপরীত গোলার্ধে দিনটা ছোট হয়ে যায় আর রাতটা বড় হয়ে যায়। আর দিন ছোট কি আর রাত বড়, আর দিন ছোট আর রাত বড় হলে আমরা বলতেছি ওই স্থানে কি যে শীতকাল বিরাজ করে। আবার উত্তর গোলার্ধে ছোট দিন এবং বড় রাত হয়, যেটা বললাম। বাইশে ডিসেম্বরের দেড় মাস পূর্ব দেখো পূর্ব থেকে দেড় মাস পর পর্যন্ত কি বলতেছে উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য কম এবং দক্ষিণ গোলার্ধে দিনের দৈর্ঘ্য বেশি থাকে। তো এক্ষেত্রে এই স্থানটির অক্ষাংশ তিরিশ ডিগ্রি উত্তর এবং বি স্থানটির অক্ষাংশ পঁয়ত্রিশ ডিগ্রি দক্ষিণ অবস্থানের কারণে বি স্থানের দিনের দৈর্ঘ্য এই স্থানের দিনের চেয়ে বেশি হবে। কি হবে? বেশি হবে। জাস্ট আমাদের কি সূর্যরশ্মির অবস্থানের কারণে। কি বললাম? জাস্ট আমাদের হচ্ছে কি এই যে সূর্যরশ্মির অবস্থানের কারণে কোথাও দিনের দৈর্ঘ্য বড় হচ্ছে আবার কোথাও দিনের দৈর্ঘ্য কম হচ্ছে। তো দেখো তো এরই মাধ্যমে আমরা কি এই যে এই বোর্ড কোশ্চেনটা নিয়ে সলভ করে ফেললাম। তো পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।